গ্রীষ্মের এক গরম দুপুরবেলা স্কুল থেকে ফিরছিল মিতা। ওই রাস্তাটা ছিল ফাঁকা, চারপাশে খাঁ খাঁ করছে গরমে। মিতার হাঁটতে কষ্ট হচ্ছিল। মুখে ঘাম, চোখে ক্লান্তি, তবু মুখে একটা শান্ত হাসি। মিতা ছিল সব সময়ের মতো ধৈর্যশীল। হঠাৎ মিতা দেখল, রাস্তার পাশে একটা ছোট্ট বিড়াল গমের জন্য জিভ বের করে হাঁপাচ্ছে। মিতা দেরি না করে তার খাবার পানির বোতলটা বের করে ফেলল। সে রাস্তার একপাশে একটি পাতার উপরে আস্তে করে পানি ঢেলে দিল, যেন ওই পিপাসার্থ প্রাণীটা একটু শান্তি পায়। বিড়ালটা দৌড়ে এসে পানি খেল। ওর চোখে তখন একটা কৃতজ্ঞতা, যেন বিড়ালটা বলছে, তুমি আমার জীবন বাঁচালে। মিতা একটা মৃদু হাসল। সেই হাসিতে ছিল শান্তি, ছিল হৃদয়ের তৃপ্তি। হঠাৎ মায়ের কথা মনে পড়ল তার। তার মা তাকে বলেছিল, এ মা, তুমি যদি কারো উপকার করো, তাহলে আল্লাহ তোমার জন্য উত্তম পুরস্কার রেখে দেন। বিড়ালটাকে রেখে মিতা আবারও হাঁটতে শুরু করল। এবার আর ক্লান্তি ছিল না, মনে ছিল প্রশান্তি। হয়তো সে জানত না, এক ফোঁটা পানীয় কাউকে জান্নাতের পথ দেখাতে পারে।